আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার ভিডিওতে আপনারা সবাই আমন্ত্রিত। মায়েরা সন্তানদেরকে অনেক বেশি ভালোবাসেন, এটা বললে ভুল হবে। আসলে মায়েরা ছেলে সন্তানদেরকে অনেক বেশি ভালোবাসেন। এই মায়েরা নিজের মেয়েকে শ্বশুরবাড়ি পাঠিয়ে দিব্যি আরাম করে ঘুমাতে পারেন, কিন্তু ছেলের সাথে ছেলের বউ ঘুমানো তারা একদমই পছন্দ করতে পারেন না। পলাশ সাহার মায়ের একটা ইন্টারভিউতে দেখেছেন যে উনি বলেছে এই বউ নাকি ওনার কাজের লোক হওয়ারও যোগ্য না। তার মানে বুঝতেই পারছেন ওনার মন মানসিকতা কেমন আর উনি ছেলের বউয়ের সাথে কেমন আচরণ করতেন। পলাশ সাহাকে নাকি বারবার বলা হয়েছে ওনার বউকে ডিভোর্স দিয়ে দেওয়ার জন্য। তাহলে আপনারা মেয়েটাকে কেন বিয়ে করালেন? আপনাদের মন চাইলো বিয়ে করালেন, আবার মন চাইলো ডিভোর্স দিয়ে দেবেন। একটা মেয়ের জীবন নিয়ে খেলতে আপনাদের কি একটুও খারাপ লাগে না? এই মায়েরা সারা জীবন রানী হয়ে থাকতে চায়। আজকে হয়তো এক শাশুড়ি মায়ের কথা সারা দুনিয়া জেনেছে, কিন্তু এমন হাজারো শাশুড়ি মা আছে যারা কোনোভাবেই নিজের ছেলের সাথে ছেলের বউ বাচ্চা পছন্দ করেন না, এটা তারা মেনেই নিতে পারেন না। এমন হাজারো শ্বশুর শাশুড়ি আছেন যারা নিজের ছেলেদেরকে দিনরাত এক করে বোঝাতে থাকেন যে তোমার বউ তোমার আপন না, আমরা তোমার আপন, আমরা সারা জীবন তোমার জন্য করি, আমরা সারা জীবন তোমার কাছে থাকবো, তোমার বউ থাকবে না। একজন বউ যখন তার স্বামীর সাথে থাকবে না, বাবা মা এটা বোঝায় ছেলেকে, তো সেই শ্বশুর শাশুড়ি কিভাবে একসাথে আছে? ওনারাও তো স্বামী স্ত্রী। এই প্রশ্নের কোনো উত্তর নেই। এমন হাজারো শ্বশুর শাশুড়ি আছে যারা নিজের ছেলেদেরকে বোঝাতে থাকে এই বউকে ডিভোর্স দিয়ে দাও। আজকে পলাশ সাহা বউকে ডিভোর্স দিতে পারেনি, তাই তাকে সুইসাইড করতে হয়েছে। মায়ের কথা শুনতে পারেনি, তাই তার এভাবে প্রতিদান দিতে হয়েছে, মায়ের ভালোবাসার প্রতিদান। আজকে হয়তো পলাশ সাহা সুইসাইড করেছে, কিন্তু এই সমাজে বেশিরভাগ ক্ষেত্রে এই সুইসাইডটা ঘটে মেয়ের ক্ষেত্রে। হয় মেয়ে একা সুইসাইড করে, না হলে তার নিজের সন্তান সন্ততি নিয়ে সুইসাইড করে। অনেকেই হয়তো ভাবছেন মাত্র তো 2-2.5 বছর হয়েছে, আর কটা দিন গেলে ঠিক হয়ে যেত। কিচ্ছু ঠিক হতো না। আর কটা দিন গেলে যদি পলাশ সাহা মায়ের কথা শুনে যেত, তাহলে হয় বউটাকে ডিভোর্স দিত, না হয় পরকীয়া করতো বা অন্য মেয়ের সাথে সম্পর্ক হতো। এমন শাশুড়ি মায়েদের নিজের ছেলের বউ পছন্দ না হলেও ছেলের পরকীয়া, ছেলের প্রেম এগুলো খুবই পছন্দ হয়। পলাশ সাহার শ্বশুরমশাইয়ের ইন্টারভিউতে হয়তো আপনারা শুনেছেন যে উনি বলেছে এই 2-2.5 বছরে ওনারা কেউ মেয়ের শ্বশুরবাড়িতে যেতে পারেননি। এটা হয়তো আপনাদের কাছে বেশি মনে হচ্ছে, কিন্তু আমি এমনও মানুষ দেখেছি 5 বছর 6 বছরেও মেয়ের শ্বশুরবাড়িতে যেতে পারেনি। এমনও বাবা মা আছে 24 ঘন্টা ছেলেকে বোঝাতে থাকে যে বউকে ডিভোর্স দিয়ে দাও, বাবা তোমাকে আরও ভালো জায়গায় বিয়ে করাবো। কি ভাবছেন ডিভোর্স দিয়ে দেওয়ার পর তারা আবার বিয়ে করাবে? ভুল ভাবছেন। তারা তো কোনো মতে সৎ ব্যবহার করে মেয়েটাকে ডিভোর্স দেওয়াবে, তারপর ছেলেটাকে একাই রেখে দেবে। এবার তুমি যা খুশি তা করো, শুধুমাত্র বউ না আনলেই হলো, অন্য সব কিছু তারা মেনে নিতে পারবেন। আর এসব পরিবারে ছেলের আত্মীয় স্বজনের অভাব থাকে না, যারা 24 ঘন্টা ছেলেকে ব্যস্ত রাখে, বিশেষ করে বউয়ের কাছে যেন ঘেঁষতে না পারে। আর এই আত্মীয় স্বজনগুলো বেশিরভাগ ক্ষেত্রে শাশুড়ি মায়ের পক্ষেরই হয়। পলাশ সাহা সুইসাইড করে এই সমাজের নিপীড়িত মেয়েগুলোকে হারিয়ে দিয়েছে। তিনি প্রমাণ করে দিল যে মাকে কোনোভাবেই আইনের কাঠগড়ায় দাঁড় করানো সম্ভব না। মা মাই। এই মা তো ঠিকই অন্য সন্তানদের কাছে গেলে নিজের এই সন্তানটাকে ভুলে যাবে, কিন্তু যেই নারী তার স্বামী হারালো, সেই নারী নাকি প্রেগনেন্ট, সেই অনাগত সন্তানটা তার বাবাকে হারালো, এই দায়ভার কে নেবে? কে এই ক্ষতিপূরণ দেবে? এ কথা কেউ ভাবে না।
সবাই বলে তোমার বউ আপন না, বউ আপন না। পলাশ সাহা অনেক ভালো মানুষ তো, তাই বউকে ডিভোর্স দিয়ে দিতে পারেননি। তার জায়গায় অন্য কেউ হলে হয় ডিভোর্স বেছে নিত, না হয় পরকীয়া বেছে নিত। লাস্ট পর্যন্ত এটাই হতো এই সংসারের পরিণতি। আর মেয়েটা সারা জীবন কষ্টই পেতে থাকতো। এমন হাজারো সংসার আছে যেখানে মুখ বুজে মেয়েরা সবকিছু সহ্য করে। তারপরও এই মেয়েগুলোকে সমাজ সংসারে সবার কাছে দোষী হতে হয়, আর না হলে সুইসাইড বেছে নিতে হয়, কারণ তাদের শাশুড়ি মায়েদের মতো বলে বেড়ানোর জোর থাকে না।